মাত্র একটি ভর্তি পরীক্ষা দিয়ে নিজের যোগ্যতায় আশা সারানো একদমই উচিত না। কৌশলগতভাবে পরিশ্রম করলে আর কোয়ালিটি ক্লাসের সুযোগ পেলে তুমিও চান্স পাবে প্রখ্যাত বিশ্ববিদ্যালয়গুলোতে। গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়, রাবি, চবি সহ অন্যান্য সকল ভার্সিটি এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের ইংরেজির পূর্ণাঙ্গ কোর্স হচ্ছে এই all in one final English crash course. ঢাবির ক্র্যাশ কোর্সের মাত্র 10টি ক্লাস করে আমার স্টুডেন্টদের প্রায় সবাই 10, 11, 12 করে পেয়েছে। আর এই কোর্সে তোমরা পেতে যাচ্ছ ইংরেজির 20টি ফুল অ্যান্ড ফাইনাল ক্লাস, যেখানে বেসিক থেকে অ্যাডভান্স সব কিছু ইনক্লুডেড আছে, যার বাইরে আর কিছু তোমার পড়তে হবে না। এই কোর্সে তোমরা আরও পাচ্ছ গুচ্ছ, রাজশাহী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বিগত বছর ইংরেজি প্রশ্নের সাজেশন ভিত্তিক ক্লাস এবং পিডিএফ লেকচার শিট, যেখান থেকে হুবহু অনেক কিছু কমন পাবে এবং ইংরেজি নিয়ে তোমার আর টেনশন করতে হবে না, বরং ভালো নম্বর তুলতে পারবে। এই কোর্সের ভর্তি ফি 1200 টাকা হলেও সবার কথা বিবেচনায় রাখা হয়েছে 650 টাকা এবং এখানে সকল ক্লাসই রেকর্ডেড থাকবে ভর্তি পরীক্ষা পর্যন্ত। তুমি চাইলে বারবার রিভিশন করতে পারবে এবং নির্দিষ্ট নম্বরে অবশ্যই বিকাশে বা নগদে সেন্ড মানি করলে তোমাকে আমাদের প্রাইভেট গ্রুপে যুক্ত করে নেওয়া হবে। অবশ্যই পেজে মেসেজ দিতে হবে। গুচ্ছ সহ অন্যান্য ভার্সিটিগুলোতে গ্রামার সেগমেন্ট থেকে অধিকাংশ ইংরেজি প্রশ্ন করা হয়, তবে হতাশ হওয়ার কোনো কারণ নেই। আমাদের ইংরেজি ক্র্যাশ কোর্স করলে গ্রামার টপিক্সের প্রতি তোমার আগ্রহ অনেক অনেক বাড়বে। কোনো ভার্সিটিতে চান্স পায় কঠিন ব্যাপার না, তবে তোমার প্রস্তুতি থাকতে হবে কৌশলগত এবং সাজেশন ভিত্তিক, যাতে করে তোমার গ্যাপ ফিলিং হয় কোয়ালিটি ক্লাস পাওয়ার মাধ্যমে এবং ইংরেজি সহজভাবে বোঝার মাধ্যমে। আমি স্কলার্স বিশ্ববিদ্যালয়ে ভর্তি কোচিংয়ে বিগত 7 বছর ধরে ইংরেজি পড়াচ্ছি। আশা করি তোমরা এখান থেকে প্রত্যাশা চাইতে অনেক বেশি কিছু পাবে।